আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, খামারি ভাই বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আর একটা হচ্ছে আক্তার ভাই। আচ্ছা আক্তার ভাই কি একটু এদিকে আসেন, আপনার আক্তার ভাইয়েরই লোক এই ফার্ম। আক্তার ভাইয়ের কয়টা ফার্ম?
ফার্ম হয়েছে তো
আচ্ছা এই জায়গাটার নাম একটু বলেন, একটু নামটা বলেন।
এই জায়গাটার নাম হয়েছে চরসাঙ্গাতি চসমুদ্র চর।
আর হ্যাঁ,
চরসাঙ্গাতি চসমুদ্র চর,
চশমুদ্দিন চর, মুন্সিগঞ্জের ভিতর, তাই না?
মুন্সিগঞ্জ।
আচ্ছা আপনি পরিচয়টা একটু নামটা বলেন।
আমাদের পরিচয়, আমি হচ্ছি ওনার ভাইস্তা।
ও আপনার নাম?
ঠিক আছে, আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
ও আচ্ছা, এই মুরগিগুলোর শেডগুলো আপনিই দেখেন নাকি?
মুরগির দেখাশোনা আমি করি।
ও ওনার এই শেড কয়টা? হ্যাঁ,
মুরগির শেড মানে
মানে মুরগির ফার্ম কয়টা আছে? কত জোড়া?
ফার্ম তো আছে 5টা।
পাঁচটা। কত টোটাল কতগুলো মুরগি পালে?
টোটাল মুরগি তো পালে আপনার 10,000ও পালে, 15,000 পালি, 20,000ও পালি।
ওই সব কি ব্রয়লার নাকি না বিভিন্ন মুরগি পালে?
না আপনার ব্রয়লার পালি।
মুরগির দোকানও আছে তাই না?
মুরগির দোকান আছে বাজারে 2টা।
ও
নিজেকে মুরগি নিজেরা সেল দিই, নিজেরা বিক্রি করি।
আচ্ছা, এখন এই ফার্মটার ভিতরে যেটার ভিতরে পাঠাইলো উনি মানে কি কাজ, কি মানে কি কাজে ব্যস্ত?
উনি ব্যস্ত পারিবারিক বিষয় আর কি বলছে না, মিলাদ বানে আর কি, পারিবারিক বিষয় বেশি।
মিলাদ মিলাদ বসবেন না? আচ্ছা যাই হোক, এখন এখানে উনি এই ফর্মুলা, এই ভুট্টা ফার্মেন্টেশন তাই না?
ভুট্টা ফার্মেশন
ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা, সয়াবিন, মেডিসিন এইগুলো দিয়ে, তারপর ইস্ট, গুড়, এগুলো সিটা গুড় দিয়ে এগুলো ডিম, তাই না? এগুলো দিয়ে মিক্সার করে ফার্মেন্টেড করে ড্রামের ভিতরে আটকে রেখে 24 ঘন্টা পরে ফিডের সাথে মিক্সার করে খাওয়ান।
মিক্সার করে খাওয়াই, এই তো ফর্মুলা।
এই তো ফর্মুলা তাই না? আচ্ছা এই ফর্মুলায় আপনারা যেভাবে মুরগি খাওয়াইতেছেন তাতে বিগত দিনে যে মুরগি পালছেন, আপনি এখানে কতদিন আছেন, কতদিন না এখানে?
মানে আমি এখানে আসি প্রায় 1.5 মাস ধরে, ঠিক আছে, কিন্তু মুরগি পালে 12 বছর ধরে।
ও
12 বছর ধরে মুরগি পালে মানে তার লগে পিছিয়ে আসি, ঠিক আছে, মানে দেখতাছি মুরগি কেমনে পালে, কেমনে তৈরি করে, কিভাবে পারলে মুরগিটা ভালো থাকবো।
ও ও হুম হুম। আচ্ছা, এর আগে পরে যখন মুরগি পালছে তখন মুরগি মরছে না অনেক?
অন বহুত মুরগি মরছে, আপনার 1000 মুরগি মরছে, 1200 মরছে, 500 মরছে, 150 মরছে, 100 মরছে।
এখন কি অবস্থা?
এখন আল্লাহ দিলে ভুট্টা মুট্টা খাওয়ানো, আল্লাহ দিলে মুরগির অবস্থা ভালোই।
ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা ভুট্টা না, ওটার একটা নাম আছে, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন খাওয়ায়?
পারমিশন, পানি পারমিশন খাওয়া।
ও এটাও খাওয়ায়, আচ্ছা দুটোটাই খাওয়াইতেছে।
হুম হুম
আচ্ছা একটু আমাদের একটু দেখান, আসেন।
এই পানি ফার্মেন্টেশনটা কি এই ডিম দিয়ে করেন নাকি?
ডিম দিয়ে।
হাঁসের ডিম?
হাঁসের ডিম।
সুপ্রিয় দর্শক একটু দেখেন, পানি ফার্মেন্টেশনটা হাঁসের ডিম দিয়ে করা হয়। যেহেতু আমাদের ফর্মুলার ভিতরে বলা আছে যে পানি ফার্মেন্টেশন যারা করবেন হাঁসের ডিমের ব্যতিক্রম কোনো দিবেন না। আচ্ছা, এখন এটা হচ্ছে খুব সুন্দর একটা সেন্ট, তাই না? আচ্ছা, একটু মিক্সার করে একটু মুরগির একটু খাওয়ান দেখি, অল্প কিছু দেন, অল্প কিছু ফিড আর অল্প কিছু মিক্সার করে দেখেন। এখানে নিয়ে একটু মিক্সার করেন, একটু দেখি। বস্তার ভিতরে ফিড আছে না?
আছে।
কি কি কোম্পানির ফিড? নাহার। ও, নাহার কোম্পানি খারাপ না। প্রতিদিন আপনিই বানান নাকি?
প্রতিদিন আমি বানাই।
আপনার স্যালারি কত এখানে?
আমার স্যালারির কোনো হিসাব নাই, মানে উনি হচ্ছে আমার বাপের মতন, ওখানে বিষ নেই, ওখানে ওনা ওখানে নেই।
মুরগি মানে একা কতগুলো বলেন? কতগুলো মুরগি বলেন এইখানে? কতগুলা?
এখানে আছে 1500।
আর এই একটাই দেখেন না আরো দেখেন?
না, আর ওই খামারে মুরগি আছে আপনার, কক মুরগি আছে, ওখানে আছে 500। তবে আদার মদার খাওয়াইলাম, বিকালবেলা বিক্রি করে দিব।
ও, বিক্রি করবেন আর কি?
বিক্রি করি।
আপনার তো নিজেদের দোকানই আছে।
হ্যাঁ, আবার দোকানও আছে, আবার এই যে অনুষ্ঠান অনুষ্ঠান হলে অনুষ্ঠানে আমরা মুরগি দিই, বিক্রি করি।
হুম,
70-80।
মুরগি এই জায়গায় ১৫৫০, তাই তো?
1550।
ওকে, ১৫৫০ মুরগি। এই পুরোটা কি মিক্সার করবেন না খাবার দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার দেবো।
ও, সুপ্রিয় দর্শক, ওনরা এটার ভিতরে পানি ফার্মেন্টেশন নাকি? আচ্ছা যাক, পানি ফার্মেন্টেশন অটো ডিঙ্কারে চলে নাকি? সমস্যা অটো ডিঙ্কারে?
না না, সমস্যা নেই, মুরগি আল্লাহ দিলে ভালো আছে, আগের তো বহুত ভালো আছে।
আগের চেয়ে ভালো সুস্থ মুরগি অনেক ভালো হয়, তাই না?
হুম হুম
ওজন অনেক ভালো আসে মুরগির।
হুম অনেক।
আপনার বয়স কয়দিন এটার?
বয়স 26 দিন।
কয় তারিখের বাচ্চা?
5 তারিখে বাচ্চা তুলছি, আজকে হয়েছে 31 তারিখ, তো 26 দিন বাচ্চা, আল্লাহ দিলে 1.5 কেজি হয়েছে,
26। আচ্ছা, 1.5 কেজি হয়ে গেছে।
1.5 কেজি হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ওজন আছে। প্রতি ব্যাচে এরকম ওজন আসে? গত ব্যাচে?
গত বছর আয়ে কিন্তু ক্ষতি হয়ে জায়গা। এটি আপনার আয়ে আপনার 30 দিন 31 দিন বাচ্চা ভালো কোয়ালিটি বুঝছে, মানে এমনও বাচ্চা আছে 25 দিনও বেতন যায় ব্রয়লার, আবার এমনও বাচ্চা 28 দিনে বেতন যায়।
হুম
কত বাচ্চা 31 দিন লাগে, 32 দিন, 32 দিন লাগে না, 30 দিন, 29 দিন, 28 দিন এমনও বাচ্চা বেতন যায়।
হুম, এগুলো সব আপনার একলা মিক্সার করা লাগে?
দেখেন কিভাবে মিক্সার করি।
আপনার তো অনেক কষ্ট করা লাগে তো।
যদি কিছু শিখতে চাইলে তাহলে যে সব শিখেই ভালো, কোনো জিনিস কাজ ছোট দেওয়া হতো না, কাজ দিয়ে কাজ হোক সেটা শিখতে কাম আছে ব্যবসা।
আচ্ছা, এটা মিক্সার করেন, মিক্সার করে মুরগিরে দেন। এই পুরো 1500 মুরগি রে না?
হুম হুম। এই মিক্সার।
হুম। সুপ্রিয় দর্শক, এই 1500 মুরগি, আরো উনি মুরগি দেখে। যাই হোক, এই মুরগিগুলোরে প্রতিদিন এই ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন সবকিছু মিক্সার করে খাওয়ায় একা মানুষ না আরো আছে লোক?
না, একই।
একাই?
হুম।
ও, কষ্ট হয় তেমন একটা কষ্ট হয় না মানে না?
কি আর কষ্ট, কোনো কষ্ট নেই। সারাদিন বেড়ে ঘুরি, কাজ 1 ঘন্টা করি, সারাদিন বেড়ে ঘুরি।
1500 মুরগি, 2000, 2-3 হাজার মুরগি দেখেন নাকি?
2-3 হাজার মুরগি দেখি। আবার আবার গরু আছে তার একই।
একাই? ও গরুও দেখেন?
হুম।
আরে বাবা, অনেকে তো ভাই 4000 মুরগি, আমারই ফার্মে 3700 মুরগি বলে দুইটা লোক লাগে, একলা পারে না। আর আপনি তো 2-3 হাজার মুরগি, আবার গরুও দেখেন, আবার বলতেছেন যে এই কাজ করে আবার ঘুরিও।
হ্যাঁ, আবার গরু
<laughs> তো শুনতেছি কথা।
দেখলেন না, আমার ফোন দিয়ে নিয়ে এসেছি, মানে আমি ঘুরতেছি, ওই যে মুরো পার্কে আছে তো, এই পার্কে যায় ঘুরতেছি, পরে লইছি, মানে যখনই আধার শেষ তখনই আমি দিব।
হুম হুম
আমার কাজ শুধু একটাই, আর ওটির কি লাগে না লাগে ওটি দেখাশোনা।
হুম।
তাই আমি সব যদি দিয়া আমি আজার থাকতি তাহলে তো কোনো সমস্যা নেই।
মুরগির বা বাচ্চা কি কোন কোম্পানির? এই বাচ্চা কোন কোম্পানি?
হুম।
নাহার।
নাহার নাহার।
ভুট্টা ফার্মেন্টেশনের কালারটা আপনারা একটু দেখেন, একবারে পুরা যেমন কমলা কালারের মতো একটা কালার এসে গেছে, আর খুব একটা সুগন্ধ। ফার্মেন্টেড করার পরে কেমন সেন্ট, কেমন ভাই?
সেন ভালো, খুব ভালো।
হ্যাঁ, এরকম সেন্ট আগে কোনো খাবারের ভিতরে পাইছেন?
না না।
খুব মানে সুগন্ধ সেন্ট লাগে না?
খুব খুব সুন্দর।
মুরগি তো দেওয়ার সাথে সাথে পাগল হয়ে যায়, তাহলে খায় বেশি না?
হুম।
এটা ফিডের চেয়ে বেশি খায়।
খায় বেশি মানে হ্যাঁ, দিলে 15-20টা হরে এক লগে দেখবেন বেলে।
<laughs> তাই?
হ্যাঁ,
আচ্ছা দেন দেন দেই, আপনি পিছে পিছে তার একটু ভিডিওগুলো নিয়ে না, পিছে পিছে যে
খিচুড়িতে কমও না।
কিন্তু অল্পর ভিতরে আপনার লেগে মিক্সার করে ফেললেন। হ্যাঁ, কতটুকু সময় লাগলো?
মানে কাজ
সুপ্রিয় দর্শক দেখছেন নাকি, মানে 5 মিনিটের ভিতরে মিক্সার করা শেষ। মানে 5 মিনিটের ভিতরে খাবার হাত দিয়ে আপনার ইয়া করে দিল, মিক্সার করা হয়ে গেল। এখন এই খাবারটা মুরগির দিয়ে দেবে। রাত্র কটা পর্যন্ত চলে?
রাত্রের এই খাবারটা রাত্রে 10টা থেকে চলে।
রাত 10টা পর্যন্ত? বাবা, সকাল থেকে শুরু হয় না?
10টা থেকে না, আপনার সকালবেলা একবার দিই 8টা বাজে।
আর পানি ফার্মেন্টেশন দেন কোন ড্রামে? এটা কোনটা তৈরি?
পানি সব
পানি ফার্মেন্টেশন, এই ডিম দিয়ে যেটা তৈরি করা।
পানি দিই,
ও, আর এই ডিম কি কোনটার ভিতরে দেন?
ডিম দিই যে এটির ভিতরে।
ও, এটার ভিতরে দেন। আচ্ছা দেন দেখি দেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখেন মুরগিরে খাবার দেওয়ার সাথে সাথে মানে একটা সুগন্ধ পেয়ে সব মুরগিগুলো সেন্ট পাওয়ার সাথে সাথে কিভাবে এসে গেছে মুরগিগুলা। যান, আপনি যান। এইভাবে কোম্পানির ফিড দিলে তো এইভাবে আইসে খায় না, খায় শুধু কোম্পানির ফিড দিলে খায় না তেমন একটা।
না খায় না, না না।
আর এই মুরগিরে আমরা এই ফার্মেন্টেশন দেওয়ার পরে এর খাবারের রুচি এবং আগ্রহ, মানে ব্যাপক আকারে আগ্রহ এই ফার্মেন্টেশনের প্রতি। মুরগি তো মোটামুটি সুস্থ আছে, তাই না? কোনো ঠান্ডা মান্ডা কিছু আছে?
সুস্থ আছে। না না, আল্লাহ দিলে খুব ভালো আছে মুরগি।
মুরগি কি কোনো স্ট্রোক করছে একটাও?
জি না,
যাক আলহামদুলিল্লাহ, কোনো মুরগি স্ট্রোক করে না মুরগি।
মুরগি আপনার মুরগি আছে না, মুরগি বারাল ঢুকছিল, বারাল ঢুকিয়ে কামড়া মারছে 4টা।
হ্যাঁ, এই লিটার তো চেঞ্জ করা লাগবে, লিটার তো গ্যাস হয়ে গেছে।
গ্যাস হয়েছে আপনার, এডি তো বিক্রি করে ফেলবো, এডি বিক্রি করে ফেলবো, এডি বিক্রি করে আবার ককুডামু 7000,
হ্যাঁ, ও
7000 ককুডামু সাত নিচে পালমু।
আচ্ছা, 5টা মুরগি ওজন দেওয়া যাবে একটু দেখি।
আচ্ছা দেখেন আগে আধা দিয়ে নিই। হ্যাঁ,
আচ্ছা,
কাম যেহেতু ধরছি একটা সাফাই লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই দামের আদা ফলে তো মায়া লাগে, ওই ফলে তো মায়া লাগে।
কি মুরগি? হ্যাঁ, কষ্ট করে পালা অনেক, মুরগি পালাটা অনেক কষ্ট, যে পালে সে বোঝে।
খুব একটা মজার বিষয়, ঠিক আছে, এটা জিনিসটা খারাপ না,
তো যারা পালে লালন পালন করে তারা বলতে পারবে।
আমার ভালো লাগে মুরগি। মানে যেটা আমি আগে মুরগির শব্দ বুঝি নাই, সব মুরগি মানে বুঝি নাই, তখন মুরগি ভালো লাগতো না। যখন মুরগির মানে বুঝলাম তখন ভালোই লাগে।
দেন ছোট মুরগি 1.5 কেজি করে হবে সব।
একদম মুরগি
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা একটু মুরগিটার ওজনটা দেখাই। ওনার মুরগিটার ওজন কতটুকু আছে। 5টা মুরগি, এখানে একটু 5টা মাথা গুনে একটু দেখান, 5টা মাথা গুনে দেখান কতটুকু আছে।
এক পাঁচটা মাথা, এই যে পাঁচটা, চারটা, এই যে একটা পাঁচটা।
4টা আর এই একটা 5টা। আচ্ছা, এখন আমরা এইটার এই বালতিটার ফের ভাঙি নাই, বালতিটা আমরা এখনই ওজন দিয়ে দেখাবো। বালতিটা 5টা মুরগিতে 9 কেজি 300 গ্রাম। আচ্ছা, 5টা মুরগিতে ভালো করে দেখান, এটার 5টা মুরগিতে ভালো করে মিটার এবং মুরগি, 5টা মুরগিতে 9 কেজি 300 গ্রাম ওজন আছে। আচ্ছা, 9 কেজি 300 গ্রাম ওজন আছে। এখন আমরা এই মুরগিগুলো ছেড়ে দেবো। ছোট বড় মিলে 5টা না, না একবারে হলো গিয়ে সব বড়টা দিচ্ছেন, সেটা এই গড় হিসাব, গড় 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 হিসাব দেওয়ার লাগবে।
ছোট বড় মিলে পাঁচটা। না না, ছোট বড় মিলে গড় হিসাব, গড়।
আচ্ছা যাই হোক, এখন এই 5টা মুরগির বাচ্চা ছেড়ে দেন, এই মুরগি ছেড়ে দেন। এরপরে আমরা এই বালতিটা মাপ দেবো কতটুকু আছে।
9 কেজি 300 গ্রাম 5টা মুরগিতে। আচ্ছা, আমরা এখন এইখানে 9 কেজি 300 গ্রাম থেকে এই বালতিটার ওজন কতটুকু হয় সেটা মাইনাস করলে আমরা পেয়ে যাবো নাকি?
হুম
দেন সারেন। আচ্ছা, বালতিটার ওজন আছে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 100 গ্রাম, তাই না?
হুম
তাহলে আমরা 9 কেজি 300 মাইনাস 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 110 গ্রাম নাকি?
হুম
1 কেজি 110 গ্রাম মাইনাস করলাম, তাহলে আমাদের এখানে ওজন পাইতেছি 8 কেজি 200 গ্রাম।
10 গ্রাম, 200 গ্রাম,
আচ্ছা, 8 কেজি 200 গ্রাম ভাগ হয়েছে 5টা।
5টা।
আচ্ছা, 1 কেজি 640 গ্রাম, তাই না?
1 কেজি
মুরগি কতগুলো আছে? 1550,
1550।
1550 পিস। মুরগি মারা গেছে কয়টা?
মুরগি মারা গেছে 15টা।
15টা।
হুম
তাহলে 900, 1550টা নাই তো, না 1530টা ধরি নাকি?
হুম
ইন্টু 1530, 1530টা যদি হয় তাহলে 2509 কেজি হয়।
হুম
আচ্ছা, 2509 কেজি মুরগির মাংস আছে এখন।
হুম
আচ্ছা, এই 2509 কেজি মুরগির মাংস থেকে খাবার ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছেন কত কেজি? এই ভুট্টা কয় বস্তা গেছে?
ভুট্টা
হ্যাঁ, ভুট্টা আর সয়াবিন মিলে
সয়াবিন মিলা, ভুট্টার সয়াবিন মিলা 6 বস্তা।
কয় বস্তা গেছে? 6 বস্তা। আর ফিট গেছে কয়টা?
ফিট গেছে 50টা।
ফিট 50টা, 50টা। আর ভুট্টা সয়াবিন যদি মিলে 50টা, কয়টা? 6টা।
6টা।
তাহলে এটার 12টা হবে, 12 মানে ডাবল হবে। পানি দেন না, পানি তো অর্ধেক দেন, তাই না?
হ্যাঁ, অর্ধেক। হুম
তাহলে ডাবল হবে না? তাহলে ডাবল যদি হয় 6টা ভুট্টা আর সয়াবিন মিলে 6টা, নাকি 6টা ভুট্টা আর একটা সয়াবিন, দুইটা মিলে 6টা?
না না, সব মিলেই 6টা।
আচ্ছা, তাহলে 6টা হলে 12টা, 12টা আর হয়েছে ফিড হয়েছে 50টা, 50 আর হয়েছে 12, 62 বস্তা নাকি?
হুম 50টা। হুম
62 বস্তা মুরগির ওজন হয়েছে 2500 কেজি, 2500, 1 কেজি 600, 8 কেজি 200 গ্রাম, দাঁড়ান, 8 কেজি 200 গ্রাম বাঘ হয়েছে 5টা, 1640 ইন্টু 1530, অর্থাৎ 2509 কেজি, 2509 কেজি, 2509 কেজি, 2509 কেজি ভাগ হয়েছে আপনার কতগুলা?
1 কেজি 664, 64।
টোটাল 62, 50টা ফিট, 12টা ভুট্টা ফার্মেন্টেশন, 6টা খাওয়াইছেন পানি সহ 12টা হয়েছে না, অর্থাৎ 12টা খাওয়াইছেন, 62টা হবে, সরি, অর্থাৎ
হুম
টোটাল খাবার, এই টোটাল এই 62 বস্তা খাবার গেছে, তাই তো?
হুম
এই ১৫৩০ পিস ধরছি।
হুম।
আপনাদের কয়দিন থেকে শুরু করছেন ভুট্টা ফার্মেন্টেশন?
ভুট্টা ফার্মেন্টেশন
15 দিন না 10 দিন না 12 দিন?
না, আজকে মনে হয় 5-6 দিন হইব।
6-7 দিন বেশি হবে। ওই যে 30 কেজি মেডিসিন নিয়েছিল বস্তা, তাই না?
হুম হুম হুম।
30 কেজি মেডিসিন আনছে না, এটা বস্তা সব আমি পাঠিয়ে দিছি, অত খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ
5 কেজি 5 কেজি করে বেঁধে বেঁধে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বস্তা
রিসিভ করছে কি আপনি? ওই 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 মেডিসিনের ভিতরে। আচ্ছা যাই হোক, হ্যাঁ না না 30,000 টাকা না, কম, মানে 700 টাকা করে কেজি।
এটার দাম 30,000 টাকা। 30,000 টাকা, 700 টাকা।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওইটার ভিতরে 321,000 টাকা। আরও অন্যান্য মেডিসিনও আছে। আর ওনাদের এফসিআর হয়েছে 40 কেজি, মানে প্রতি বস্তায় 40 কেজি করে এখন পর্যন্ত আছে। মুরগি আর কয়দিন রাখবে?
মুরগি মুরগি আজকে 26 দিন, ঠিক আছে।
হ্যাঁ
আর মুরগি রাখবো 4 দিন, 4 দিন 5।
আচ্ছা 4 দিন। 50 বস্তা ফিড, উনি যেহেতু ডিলার, ওনার 3100 করে যদি খরচ যায়, 3100 করে খরচ যায় না ফিডে?
হুম
3100 টাকা করে ডিলারের আমি রেট দিলাম 3100 ইন্টু 50 বস্তা 1,55,000 টাকা। আর ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা কেনে 30 টাকা করে ওনরা, তাই না?
হুম।
30 টাকা কেনে না বেশি?
30 টাকা মনে হয় বেশি, ধরেন 30 টাকা।
আচ্ছা 30 টাকা। সয়াবিন মিল কত?
সয়াবিন 52 টাকা।
52 টাকা। 52 টাকা না 2600 টাকা।
হুম
এখন একটু রেট বাড়ছে মনে হয়। আচ্ছা যদি 4 বস্তা ভুট্টা 2 বস্তা সয়াবিন গেছে, তাহলে আমি গোয়ার বাড়ি যে ধরি 15 কত টাকা করে ওই বাড়ি যায় 1500 টাকা করে। আর এক ভাই ওই যে নদীর ওই পারের, আপনাদের 12 বস্তা যদি খাবার গেছে, 12 বস্তা ভুট্টা ফার্মেন্টেশন 1500 ইন্টু 12 18,000।
হুম হুম
আর হইছে ফিট গেছে 1,55,000, 1,55,000।
হুম
হ্যাঁ
হুম।
1,55,000, অর্থাৎ টোটাল গেছে 1,73,000 টাকা।
1,73,000 টাকা।
73,000 টাকা। বাচ্চা কত হাজার টাকা গেছে? বাচ্চা কিনছিল কয় টাকা করে?
বাচ্চা বাচ্চা কয়টা করে কিনছিল সে সঠিক জানি না।
হ্যাঁ বাচ্চা কিনছে সম্ভবত 20 টাকা না 25 টাকা।
বাচ্চা 25 টাকা হইব।
আচ্ছা 25 টাকা করে ধরি, 25 টাকা করে যদি হয় তাহলে আপনার 1500 বাচ্চার দাম কত? 1500 বাচ্চার দাম হয়েছে 1000 বাচ্চার দাম 25,000, 25,000, 1000 বাচ্চা 25,000, 500 বাচ্চার দাম কত? 12.5, 25,000 12, 37,000 টাকা। আমি 37,000 টাকায় ধরছি, 3700, 37,000, 2,10,000 টাকা।
হুম
ওষুধ পানি তুষ মিলে 20,000 টাকা, 25,000 টাকা গেছে কারেন্ট বিল।
হুম
তুষ, এই যে কাঠের তুষ টুস মিলে 1500 মুরগিতে 25,000 টাকা, কারেন্ট বিল পানি বিল সহ 25,000 টাকা।
হুম। 25,000 টাকা। হুম।
আপনার বেতন আছে না
আমার বেতন আছে 20,000।
20,000 টাকা, তাহলে 20 আর হয়েছে 25, 45,000।
হুম।
হ্যাঁ 20 আর 25 45, আপনার বেতন সহ ধরলাম, ঠিক আছে, 45,000।
হ্যাঁ নাকি না হিসেবে ভুল আছে?
হুম হুম না ঠিক আছে।
2,55,000 টাকা খরচ, তাই না?
2,55,000 টাকা খরচ।
না আর কোনো খরচ আছে? মুরগি মরছে, আর ওষুধ পানি তো আর কিছু লাগে না, লাগছে?
না না না, হ্যাঁ না না।
সব কিন্তু আমি ধরছি। ওনার ১৫৩০ পিস মুরগিতে 2,55,000 টাকা খরচ নাকি? ঠিক আছে নাকি?
2,55,000, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো এখানে কাজ করেন। আপনি ওনার বেতন ধরছি 20,000 টাকা, এবং এই ফার্মের আনুষ্ঠানিক বাচ্চা, তুষ, তারপরে পানি, ওষুধ, খাবার খরচ 1 লাখ কত 73,000 টাকা এখন বন্ধ গেছে।
হুম
মুরগির ওজন এফসিআর আছে প্রতি বস্তায় 40 কেজি করে ফার্মেন্টেশন সহ। এখন এই 2,55,000 টাকা টোটাল খরচ গেছে, 55,000 টাকা এখন বন্ধ খরচ গেছে সব কিছু সহ, ওনার বেতন সহ।
হুম 2 লাখ খরচ গেছে। হুম
আচ্ছা, শেড তো বাড়ানা, নিজের শেড নাকি?
হুম নিজস্ব।
এখন আমাদের এই ১৫৩০ পিস মুরগি গড় ওজন আসছে 1 কেজি 640, 1 কেজি 640 গ্রাম আমাদের ১৫৩০ পিস মুরগি, অর্থাৎ ২৫০৯ কেজি।
হুম
এইটা বাজার কত?
বাজার বাজার কত সেটা তো সঠিক জানি।
145 করে ধরি, 145 করে আছে না?
হ্যাঁ 145 করে।
হ্যাঁ, বর্তমানে 145 টাকা করে আছে সব জায়গা, কিছু জায়গায় 150 টাকাও আছে, 150 টাকাও আছে।
কিছু জায়গায় আছে, কিছু জায়গায় 55 টাকাও বেছে।
আচ্ছা, আমরা 150 টাকা না যাই, 145 টাকা ধরি।
হ্যাঁ 45 টাকা করে ধরি।
145 টাকা করে যদি হয় তাহলে আমাদের এইখানে গেল কত? এইখানে গেল 3,63,000 টাকা আমাদের আসছে। আমাদের খরচ গেছে 2,10,000 টাকা, 2,10,555।
হুম
আচ্ছা, এখন আমরা এটা এইখান থেকে মাইনাস দেবো 2,10,555, 2,10,555 টাকা, অর্থাৎ আমাদের 3,63,834, 3,63,834, 3 লাখ মাইনাস 2,10,555, অর্থাৎ 1,53,000 টাকা এই 25 দিনে এখন পর্যন্ত ইনকাম আছে নাকি?
হুম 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 আল্লাহ দিলে আছে, আল্লাহ দিলে আছে।
হ্যাঁ, এটা সামনে আসেন, অন্ধকারে তো বোঝা যায় না। আচ্ছা, আমাদের এফসিআর আছে 40 কেজি, প্রতি বস্তায় 40 কেজি মাংস আছে।
হুম
আর এখন পর্যন্ত সব খরচ মরচ বাদ দিয়ে যেটা পাইলাম হিসাব করে, এখন পর্যন্ত ওনার এই সেটে 25 দিন, এই 25 দিনই আপনার ১৫৩০ পিস মুরগিতে ১,৫৩,২৭৯ টাকা এটা আছে। আরো তো ৫ দিন খাবে নাকি? মেডিসিন তো আরো আছে। কত কেজি করে উনি মুরগি করে, কতটুকু ওজন ব্রয়লার?
মুরগি সর্বোচ্চ অ্যাভারেজ 2 কেজি।
২ কেজি। তাহলে আরো ৫০০ গ্রাম, আরো ৪০০ গ্রাম বাড়বে নাকি? এই গড় ওজন যদি আরো ৪০০ গ্রাম করে যদি বাড়ে, তাহলে আপনি হিসাব করেন টাকাটা কোথায় গিয়ে পৌঁছায়। এই ১৫০০ মুরগিতে কমসে কম আপনার ২ লাখ টাকার কাছাকাছি যাবে লাভের অঙ্ক।
অবশ্যই আল্লাহ দিলে যাইব।
হ্যাঁ আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা আজকে বিদায় নিতেছি। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তা আপনার এই জায়গায় কাজ করে ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
বেতন ভালো, বিদেশে একটা কোম্পানিতে গেলেও এরকম ঘুরে ফিরে ২০,০০০ টাকা বেতন পাওয়া যায় না।
না
কাজ করতেছেন, করতেছেন, হ্যাঁ
বিন্দাস, মানে কাজ নাই কোনো,
আরাম আর কাজটা ২,০০০
যেমন কাজ নাই ঘুরতে আসি 20,000 টাকা মাসে কামাইতেছি।
করতেছেন। এই যে খাবারটা বানায় আর কি দেওয়া লাগে, কষ্ট তো বেশি না, ১০ মিনিট লাগে।
10 মিনিট লাগে সর্বোচ্চ।
এক ওই বানানোর সময় একটু ই লাগে।
আমি টোটাল আমার প্রায় 1500-2000 মুরগি আছে বর্তমান, ঠিক আছে।
হুম
এটি দেখতে আমার আবার গরু বাছুর ঘাস মোষ কাটতে সর্বোচ্চ টাইম লাগে 1 থেকে 1.5 ঘন্টা।
হুম হ্যাঁ, এরকম যদি কাজের লোক ভালো হয় তাহলে সমস্যা হয় না, কাজের লোকের উপরে ডিপেন্ড করে।
এটা তো আপনার সুইচ দিয়ে দেয় পানি, ঠিক আছে।
হুম। আর আমার যে দুইটা লোক, আমার দুইটা লোক হলে গিয়ে ও তারা বলতে বলতেও মনে করেন কাজ করেন যায় না, হলে গিয়ে দুইজন লোক লাগে, আর একলাই ২-৩ হাজার মুরগি পালে।
আর
তাই সুপ্রিয় দর্শক, আমরা বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সেই পর্যন্ত, খোদা হাফেজ।
সুস্থ থাকুন।